তো hello everyone, welcome to Rima's vlog. দুদিন পর আজকে রোদ উঠলো, আজকে 31 তারিখ, জানি তোমরা এটা পরের বছর দেখবে। তো এখন বাজে 3টা, আর আমি এখন সেই সকালে বেরিয়েছি, এখন পড়িয়ে বাড়িতে যাচ্ছি, এরপরে আবার পিকনিক।
চালু আছে, শুধু এটা ইটা টিপতে হবে না?
ধরাই দাও দাও, দিতে থাকো, দইয়ের পরিমাণ যাবে এখানে। এটা একটু মাখাইনি, তারপরে মশলাটা দেবো।
মশলাটা দিয়ে দিবি?
হুম।
কেমন নিচি বল?
এ রাম, আমি দিছি।
নিবি না।
এটা তো আমার।
তেল কিন্তু কম হয়েছে, পরে আবার বলবি না।
দাও, দুনিয়ার মশা পায় কি রে,
1 hour later.
তো একটু সন্ধ্যা হতেই সবাই সন্ধ্যা দিয়ে আর কি বাড়ির লোক মিলে যেহেতু করছে, সবাই সন্ধ্যা দিয়ে নিচে চলে আসলো। আর আমি মুড়ির গামলা নিয়ে বসে পড়েছি, মা এদিকে পেঁয়াজ কাটছে, আর সবাই চলে এসেছিলো এখানে। এখন হচ্ছে মুড়ি খাওয়া হবে। আর এদিকে হচ্ছে দুই পাবলিকের মধ্যে তুমুল ঝগড়া হাতাহাতি শুরু হয়ে গেছে।
তেল হয়নি রিমা, আর তেল না হলে হবে না তো, নাহলে গ্যাস হবে না, কিছু হবে না, তাহলে কি
কি রে
নিমা কিভাবে দুই হাতে দেখো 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 দেখো, করে একা একা করো।
তেলের ঝাঁঝেই তো চোখ জ্বলে যাচ্ছে আমার।
আসি নাই, তাহলে কি পাবো না আমি?
হালখাতা দিয়ে দিবেন, হালখাতা দিবেন। হ্যাঁ,
খায় না, কই খায়?
জেঠুমনি, আমি যে মুড়ি মাখাইছি কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
এবার কেমন হয়েছে মুড়ি মাখা?
মানে যে আমরা যদি বসে বসে খাওয়া পাই না, সে যেরকমই হোক ভাই, খুব ভালো বলবো।
এই যে কাকিমা বলো। আচ্ছা বদ্দাদা বলো কেমন হয়েছে? বলো বলো কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
ছোট কাকিমা বলো কেমন হয়েছে?
খাওয়া খুব ভালো।
চানাচুরের গুণ, পেঁয়াজের গুণ, আর আমি হচ্ছে নাম নিচ্ছি শুধু।
এদিকে আপনারা তাকান দাদা দিদি, আপনারা বেগুনি ভাজছেন, আপনাদের বেগুনি ভাজাটা খুব ভালো হচ্ছে, আর একটু ভালো করে ভাজবেন। হ্যাঁ,
একবারে দুইটা।
ও বাবা, ভিডিও করতেছে এদিকে আবার দিচ্ছে, বাবা পুরো রিলস বানাতে পারে তো ভালো।
দারুণ দারুণ।
আরে রিলিজ না বানালে কিছুই হবে না। আপনারা ঠিকঠাক করে বেগুনিটা দেখান, আপনারা খাচ্ছেন কি না সেটা বলেন। কেমন হলো আপনাদের বেগুনি ভাজাটা, কেমন লাগছে?
দারুণ দারুণ।
ঠিক আছে। দাদা দিদি দাঁড়ায় আছে, খাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না। দাদার মুখ তো একেবারেই দেখা যাচ্ছে না। তাড়াতাড়ি সামনে আসেন। হ্যাঁ, এবার একটু দেখা যাচ্ছে।
এখানে মেইন, আর আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। পিকনিকের উদ্যোগ নিচ্ছি, সব কাজ করতে হচ্ছে না, সবাইকে করতে হচ্ছে, সবাই করবে আর কি।
আরে এদের বয়স হয়ে গেছে, একটু চিন্তা ভাবনা করে কথা বল।
আচ্ছা তাহলে একটু বয়স্কদের দেখাই,
মানে এদের একটু বয়স হয়ে গেছে তো, তাই এরা শুধু খেতেই ভালোবাসে।
না না, এগুলো থাকুক। বড় তো গোটা।
আমরা এইরকম সাইজের খাচ্ছি, আর তুমি এই যে এইটা কি নিজের জন্য পার্শিয়ালিটি করে বড় নিছো? হ্যাঁ বাহ।
রাম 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 রাম।
আর সবাই এরকম বসে দেখে বড় বেগুনি খাওয়া দেখতে। ফার্স্ট রাউন্ড নাচ হয়ে গেছে, নাচানাচি হয়েছে। যেহেতু আমার এখানে আমার ফোনেই গান বাজছে, তো সেজন্য আমি আর আপাতত গান স্টপ রেখে আর কি ভিডিওটা করছি। আচ্ছা এখানে দেখি দেখি রাঁধুনিদের দেখি একটু দেখি। আর কি রান্না করেছেন আপনারা? আর কি ফুলকপি হয়ে গেছে? ও আচ্ছা, কি সুন্দর সাউন্ডটা হচ্ছে রে। তো এই জিনিসটা তৈরি হলো, আর এই যে হচ্ছে, কেমন লাগছে গায়ে? কেমন হয়েছে?
খুব সুন্দর, অসাধারণ।
তোমার কেমন হয়েছে? অসাধারণ। কি মনে হয় আমি কি রেস্টুরেন্ট খুলতে পারবো?
হ্যাঁ।
হ্যাঁ পাক।
ভালো হয়েছে বলুন।
তোমার 2025-এর কি প্ল্যান? আমার বিয়ের কথা বাদ দিয়ে বলবা। হ্যাঁ
আমার তো এখন একটাই প্ল্যান, আমাদের বাড়ির মেয়ের বিয়ে হবে, ছেলের বিয়ে হবে,
ওইটাই তো বাদ দিয়ে বলতে বললাম, ওইটাই তো বাদ দিয়ে শুনতে চাই।
আর আমরা বরযাত্রী যাব, কন্যা যাত্রী যাব। এখন আমার এটা ছাড়া আর কোনো প্ল্যান নেই।
হ্যাঁ তোর
আমার ভাস্তি ভাস্তার বিয়ে হচ্ছে না, আমি এর জন্য খুবই দুঃখিত।
এটা তো বছর আসুক আর না আসুক, মেন উদ্দেশ্য বিয়ে। 2025-এর কি প্ল্যান, কি করবা?
2025-এর প্ল্যান আমাদের একটা সুন্দর বউ আসুক আর জামাই আসুক।
বলো।
কোনো প্ল্যান নাই,
কোনো মানে খাবো দাবো আনন্দ করবো, আর ব্যাস ব্যাস, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
খাবো দাবো ঘুমাবো বাস।
না, আমার সবাই একমত।
সরি, ওদের কি বলতে চাচ্ছি যে তোর বছর শুরু আগে না বিয়ে আগে, কি বলিস?
বছর।
আমার আর এই হচ্ছে বড়দাদার, আমাদের বাড়ির এই দুজনের বিয়ে নিয়ে এই যে সবাই ইন্টারেস্টেড পিপল এখানে বসে আছে। প্ল্যান 2025-এর কি প্ল্যান?
আবার পিকনিকে হবে, আনন্দ করে এবং উচ্চ আশাই নিয়ে হবে।
আবার মানে যতদিন আর কি বাঁচবো একদম জি খুলে আনন্দ করবো, তাই তো? ব্যাস, ভাগ্যিস বিয়ের কথা বলো নাই, thank you.
ঠিক ঠিক ঠিক। বলো এবার তোমার বলো 2025-এর কি প্ল্যান? প্লিজ বিয়ের কথা বলবো না, বিয়ের কথা সবাই বলে ফেলছে, নতুন কিছু বলো, নতুন কিছু।
হ্যাঁ, ওই তো জামাই চাই,
আবার নতুন কিছু বলো।
নাতি বউ চাই।
ব্যাস ঠিক আছে।
বাড়িতে সব মেয়েদের বিয়ে হয়েছে, কোনো জামাইরা ঘর ধরার এক পয়সা দেয়নি।
হ্যাঁ।
এইটা আমাদের বাড়ির দুঃখ, তোমাদেরকে ভাই আগেই বলে দিলাম, তোমাদের বরদেরকে এটা শিখিয়ে রেখো।
দাবি, দাবি। তোমরা কি একটু অগ্রিম বুকিং করতেছো? হ্যাঁ, এইখানে শুধুমাত্র পিকনিক হচ্ছে না, আমার বিয়ের নিমন্ত্রিত খাওয়ার আর কি সিট বুকিং হচ্ছে। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সিট বুকিং করো অগ্রিম।
তাড়াতাড়ি খায়।
এই যে তোমরা প্রতিবার পিকনিক পিকনিক করে চেঁচাও, আবার 11টা বাজতে না বাজতে তোমরা যে খায় ফেলো। বলছি 31 তারিখ পিকনিক করো কেন, 1 তারিখে করলেই তো হয়তো ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে এই বয়স্কদের নিয়ে যদি পিকনিক করিস তো এইরকম হবে। এই বুড়া ধুড়াদেরকে নিবি না,
দেওয়ার জন্য তো রেডি।
যখন খাওয়া।
ঝিকিমিকি চিকেন।
প্রতিবার সেম কেস, প্রতিবার সেম কেস, প্রতিবার 31 তারিখে ওই পিকনিকের আয়োজন হয়, সব কিছু হয়, কিন্তু ওই 11টার সময় সবাই ঘুমায় পড়ে। তাহলে ওই 31 তারিখে কেন পিকনিক করবো, 30 তারিখে করলেই তো হতো। ব্যাঙের মাথা প্রতিবার এই এরকম প্ল্যান করে, আর প্রতিবার যে যার মতো 12টার আগে যে যার মতো ঘরে চলে যায়। শেষমেশ আমরা তিনজন বসে খাচ্ছি আর মা ওদিকে খাচ্ছে। আমার চিৎকারটা আর কি ওই কারণেই করা।
Happy new year, happy new year. এই এরম বলছে যে হ্যালো এভরিওয়ান, এটা আমার পিকনিকের ভ্লগ। এই যে এখানে সবাই খেতে বসছে, হ্যাঁ, আমপুর জামপুর বর্ধমান মুর্শিদাবাদ সবাই এখানে খেতে বসছে। আমরা এখানে ফিস্টি করছি, ফয়াকার ফয়াকার, বাদ দাও, ফিস্টি বানাটা আর মনে করতে পারছি না।